এখানে কতগুলো ডিম আছে কে সঠিকভাবে গুনতে পারবে?
হ্যাঁ আমি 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 হ্যাঁ হ্যাঁ।
যদি গুনতে পারো হাজার টাকা, পারবা তো? পারলে হাজার টাকা, ঠিক আছে? গোনো, দেখা যাক।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ চোদ্দ পনেরো ষোলো সতেরো।
হ্যাঁ হ্যাঁ, সঠিকভাবে গুনতে হবে কিন্তু। হ্যাঁ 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 হুম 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 সতেরোটা শিওর তো তুমি?
হ্যাঁ
সো গাইজ, আপনারা বলুন কমেন্টসে যে এই বাবুটি সঠিকভাবে গুনেছে কিনা। এই বাবুটি বলছে সতেরোটা ডিম আছে, তো আমি বলছি হয়নি তোমার ডিম, ঠিক আছে?
কেন কি করে?
সতেরোটা ডিম এখানে হয়নি। কি করে আমি এখন বলবো না, গেমের শেষে আমি বলবো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
তুমি আর কে পারবে গুনতে?
এবার আমি আমি হ্যাঁ
তুমি পারবে? এখানে এগিয়ে আসো, এগিয়ে এসে গোনো। সঠিকভাবে যদি গুনতে পারো, এই যতগুলো টাকা আছে হাজার টাকা সব তোমার হয়ে যাবে। আগে গোনো, সঠিকভাবে গুনতে হবে, ঠিক আছে?
ঠিক আছে। এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ হলো দশ।
হ্যাঁ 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 দশ,
আবার এক দুই তিন চার পাঁচ, আর পাঁচে পনেরো।
হ্যাঁ হ্যাঁ
আবার এক দুই তিন চার পাঁচ আর কুড়ি, কুড়ি কুড়িটা ডিম আছে।
হ্যাঁ। তুমি বলছো কুড়িটা।
হ্যাঁ।
এই জায়গায় যে বাবুটা বলছে কুড়িটা ডিম আছে, তো এখানে কুড়িটা ডিম আছে। তোমাদের কি মনে হয় কুড়িটা ডিম এখানে আছে?
না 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 না।
হ্যাঁ, তো তুমিও ভুল, কুড়িটা ডিম এখানে নেই। সঠিকভাবে গুনতে হবে, সঠিকভাবে যে গুনতে পারবে সেই একমাত্র এই হাজার টাকাটা পাবে। আর কে আছে যে সঠিকভাবে গুনতে পারবে?
আরে সব বলতে বল ছেলে মেয়ে।
তুমি পারবা?
হ্যাঁ ভাই।
ঠিক আছে, এগিয়ে আসো, এগিয়ে আসো, যে পারবা এগিয়ে আসে গোনো। দেখা যাক এই বাবুটি গুনছে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরোটা।
হ্যাঁ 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 হুম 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 আচ্ছা হুম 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 সতেরোটা।
হ্যাঁ হ্যাঁ সতেরোটা।
তুমি বলছো সতেরোটা, তুমি আর এই বাবুটা বল দুজনে বলেছো সতেরোটা।
হ্যাঁ ঠিক আছে, সতেরো লাগতে হবে। সতেরো হবে।
সতেরোটা সতেরোটা কি হবে?
হ্যাঁ ভাই, হ্যাঁ হবে তো।
না, সতেরোটা ডিম এখানে হবে না, এখানে সতেরোটা ডিম ভুল আছে, সঠিকভাবে গুনতে হবে। আর কে আছো এখানে?
আমি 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 হ্যাঁ।
অনেকজন, তুমি পারবা? ঠিক আছে, এগিয়ে আসো, বলো। এই যে আরেকটা বাবু এসেছে, দেখা যাক এই বাবুটি পারে কিনা।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি।
আচ্ছা, হ্যাঁ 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 হুম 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 হ্যাঁ হুম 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 আচ্ছা হুম হুম
কুড়িখানা।
কুড়িটা।
হ্যাঁ কুড়িটা।
তুমি বলছো কুড়িটা। এই দুই দিকে দুটো চারজন বাবু এখন গুনেছে, এদিকের এই দুজনের হয়েছে সতেরোটা, আর এদিকে এই দুজন এরা বলছে কুড়িটা। এই সতেরো আর কুড়ির মধ্যে আজকে লড়াই হচ্ছে। আর কেউ আছো যে এখানে গুনতে পারবে?
হ্যাঁ আমি পারবো।
তুমি পারবা?
হ্যাঁ হাট কেন থেকে
আচ্ছা ঠিক আছে, গোনো। তুমি গুনে বলো যে কটা ডিম আছে।
পারবে না, পারবে না।
সঠিকভাবে গুনতে হবে, গুনলে কিন্তু ওই হাজার টাকা, ঠিক আছে?
এক এক দুই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ।
ভুল হলে কিন্তু হবে না, সঠিকভাবে গুনতে হবে কোনো। হ্যাঁ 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 আচ্ছা হ্যাঁ হুম আচ্ছা হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ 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 উনিশটা।
হ্যাঁ রে
আরে আরেকজনের আবার উনিশটা হলো এখানে। তাহলে অলরেডি আছে কটা ডিম?
কটা
একজনে বলছে কুড়িটা, একজনে বলছে উনিশটা, আর দুজনে বলছে কুড়িটা, আর এরা বলছে সতেরোটা। তো আসলে এখানে কটা ডিম আছে কে বলতে পারবে?
সতেরোটাই আছে। কুড়ি সতেরো কুড়ি।
সঠিকভাবে গুনতে হবে।
আমি আমি পারবো।
তুমি পারবা? আচ্ছা, কোনো দেখা যাক।